আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই গরমের ভিতর গামে টামে দেখতেছি, মানে গোসল দিয়ে উঠছেন, কি কাজে এখানে ভাই?
ভাই
কি কাজে এখানে?
এনে আর কি কামে আসবো ভাই, মাপসা বেরাইছি আপনাদের কাছে,
আমার কাছেই মাপসা বেরাইছেন?
আপনাদের সবার কাছেই।
আমাকে তো কিছু বলেননি, আমি তো নিজে থেকে চলে আসছি।
মিলন ভাই আয়ে দেখেন সেই টাকা দাগাচ্ছে।
হ্যাঁ,
এসে দেখতেছি আপনি এখানে এরকম অস্থিরতায় ঘেমে গেছেন।
আসসালামু আলাইকুম ভাই।
কি ছানা খাইছো না? না
আলু ছানাতে ভাত খাইছি,
আর কিছু খাও নাই?
আর হলো গা লাউ ভাজি,
আর কি?
আর কিছু না।
ভাতের সাথে পানি লাগে না?
পানি তো সবাই খায়, বিশ্বের সকলে জানে যে পানি খাওয়াই লাগে,
পানি দিয়েছে আমার নানি।
তোমার বলতে ভুল হয় কেন?
পানি তো খাওয়াই লাগবে। না, আমার ভুল তো ভুল নাই না।
ভুল নাই? গান কও, একটা গান কও।
জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়,
ফোন দে,
তুমি শুধু ভালোবাসা দিও। তো নানি যা ভালোবাসে রে, সেই ভালোবাসা।
ও, তাহলে গানটা কি নানের উদ্দেশ্যেই বললে?
অবশ্যই অবশ্যই, আমার আছেই একজন।
আচ্ছা,
ফোন যদি এক মিনিটের লেগে
হ্যাঁ,
একজনই। তা আমি তো জানি তুমি লুচ্চে।
না
লুচ্চল
আলামের ফোন দে।
না না না, আমার নাতিরে তিনি শুনে দেন, নাতিরা আছে।
লুচ্চল।
লুচিলাই খালি একটু খালি হাত মাত ধরে।
হ্যাঁ তোর মা কোনে গেল রে?
আসসালামু আলাইকুম। হ্যালো, এই যে আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া,
আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ। আসে ভালোই লাগছে, কিন্তু গরম।
তো গরম তো থাকবেই, সেটা তো আমারও অবস্থা আজকে খুবই খারাপ। তো সব মিলে ভালোই আছেন না?
হ্যাঁ
আমাদের চ্যানেলে এসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো।
আচ্ছা, তাহলে যদি ভালোই লাগে আর একটু ভালো লাগার জন্য এক এক কলি গান বলেন।
আমি প্রেমের কাছে আসার দাবি যাজ কেন বান্ধি, দুঃখ নদীর দুকুল ভাঙে যখন আমি কান্দি, আমার দিন ফুরাইলো সবই গেল সুখ তো আইলো না, তুমি আমার নাম নিলা না, ভালোবাসা দাম দিলা না। গরমের সময় গান বাড়াচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, গরমের সময় গান বাড়ায় না।
মানে যে ওর মাঝে এত গরম লাগছে, এই গরমের জন্য ওর মাঝে গলা দিয়ে গানই বাড়াচ্ছে না, আমার সমস্ত শরীর ঘেমে গেছে।
হুম, আচ্ছা, কি অবস্থা, ঝড় উঠে গেছে এদিকে দেখতেছি।
ঝড় শিল্পী।
কি করব, আপনারা তো একটা ফ্যানও রাখতে পারতেন।
এই এত সুন্দর বাগান, চারপাশের এরকম বড় বড় মানে গাছপালা, এর মধ্যে কি ফ্যানের দরকার আছে নাকি?
অবশ্যই গাছের একটা পাতাও নড়তেছে না, এটা আপনার চোখ।
সে সেটা গাছের দোষ, আমার তো গায়ে এসি লাগানি আছে, গরমই লাগে না। আপু মিটমিট করে হাসতিছে।
একটু আপনাকে দেখায়
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ক্যামেরাটা একটু আমার হাতে।
না সরি, আজকে আমাকে দেখানো যাবে না কোনোভাবেই।
না ভাই, আপনি আপনি যেভাবে।
কারণ
সবার অবস্থাই খারাপ।
কেন? পোশাক তো আর আমার ক্যামেরার ভিতরে নেই, বাইরে আছে। আচ্ছা,
এই জন্য তো সামনে আসতেছে না, ক্যামেরার পিছন থেকে কথা।
তো নাইমা আপু আর আশা আপু, আপনারা দুইজন মিলে একটা এক গানের সুর দিবেন।
নাই মাপু ধরো আমি বলি।
হ্যাঁ, কেমন কথা হলো রনি ভাই? বললো যে নাইমা আপু ধরো আমি বলি।
আচ্ছা ধরলাম, তুমি বলো।
না, গান ধরো আমি বলি।
ও আচ্ছা, আমি বলি তাহলে। আমার জন্ম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জন্ম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
আচ্ছা, অসাধারণ সুন্দর। এইখানে একজন দেখতেছি, কি এটা ভাই, এটার নাম কি?
আয় আটা আটা আসবো না,
পাগল মনির, ওর নাম কিন্তু পাগল মনির,
হ্যাঁ,
কাল তোমাকে বলেছে আমি ক্যামেরায় আসবো না।
আচ্ছা, তো
শোনেনি তো, মেলানো তো শোনেনি, আমি কেন শুনবো আমার কথা? এই গরমে শীতই লাগছে আমার।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম দর্শক বন্ধুরা, এই তো আছে আল্লাহর রহমতে ভালোই। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে হারে গরম পড়ছে বাংলাদেশে, দেখতে সৌদি আরব তারা বেশি গরম ভাই,
তাতে সৌদি আরব চলে যাওয়া লাগবে। তাহলে কোন দেশে যাব?
চিল্লায় যাওয়া লাগে।
চিল্লায়। আচ্ছা,
দার্জিলিং।
তো মনির ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এক কলি গান শোনার জন্য আসছি।
এক কলি এক কলি ও কলি কলি রে, এক কলির জায়গায় আমি চার পাঁচ কলি শোনাইছি।
আচ্ছা, গান হয়েছে, ওয়াজও হয়েছে, তাহলে কোনটা ধরবে এখন?
ওয়াজ তো লয়, এটা একটা গানের সুর।
ভাই আমি আপনার কণ্ঠে একটু মানে তাহেরই আমার মানে ফেভারিট বক্তা, ওনার একটু গজল শুনতে মানে ওয়াজ শুনতে চাচ্ছি।
তাহির হুজুরের ওয়াজ তো আমার খেয়াল আসতেছে না।
আচ্ছা, গানই শুনতে চাচ্ছি, ডায়লগ শুনতে চাচ্ছি।
গান ওনারা কি গান গায়? এই আমি কি কাউকে গালি দিয়েছি? চা খাবেন? ঢেলে দেই, দেই ঢেলে।
আচ্ছা ঢালেন, সমস্যা নেই। এদিকে কে খাতা কলম নিয়ে বসে আছে? বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম,
হিসাব করতেছে কার কথা
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো
কেমন আছো ভাই?
ভাই, আমার নামে কত করতেছে
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গান লিখতেছি, একটা নতুন গান।
তো ও বিপ্লব ভাই কিন্তু অনেক পরিশ্রমী, সে কিন্তু বসে থাকে সবাই এমনিতেই, সে কিন্তু গানের চর্চা করতেছে। হ্যাঁ, দর্শক এমনিতেই হচ্ছে বিপ্লবকে অনেক ভালোবাসে, আমি চাইবো যে আরেকটু যেন ভালোবাসা দেয় বিপ্লবকে।
জি অবশ্যই।
তো দর্শকের উদ্দেশ্যে তাহলে এক কলি শোনানো যায় না?
যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ ঝালের জ্বালা কি দিয়ানি ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ বিপ্লব ভাই। তুমি তোমাকে তাহলে ডিস্টার্ব না করি, তুমি গানের চর্চা করো। এই যে আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
একটা মানুষকে আর কয়বার সালাম দেওয়া লাগবে? আপনার সমস্যা কোন জায়গায়?
কই এই জীবনের প্রথম আসলাম, এর আগে কোনোদিনও আসি নেই, এইটি জীবনের প্রথম ভাই। কি ভাই গাছ কি, এ গাছ দিয়ে খাটও হবি না নে, কিছুই হবি না রে ভাই। হ্যাঁ ভাই, এ গাছ দিয়ে কিছুই হবি না রে ভাই, অনেক চেকন ছোট গাছ, মানে খাটের প্ল্যান নাকি অন্য কোনো প্ল্যান ভাই?
পিলান আমার মনটায় চাচ্ছে যে গাছটা তুলিলে আমি দৌড় মারি।
ও আচ্ছা, না দরকার নাই ভাই। মন মানে মুড মাইন্ড ভালো তো?
নাক, চোখ, মুখ, হাত, কান, পাও সব ভালো।
আচ্ছা তাহলে এক কলি গান শুনবো, এক কলি গান শুনবো আপনার
কে
তোমার তো রং লাগছে নাকি?
কণ্ঠে।
তোমার রং লাগছে নাকি?
রং লাগে নাই, মানে সাদা কালো আছে, আপনার গান শুনে আমি রঙিন করব ভাই।
পোস্ট লিয়াই যাও, সবক লিয়াই যাও।
হয় হ্যাঁ, না না
সরেন তো সর, চল্লিশ বছর ধরে খাই।
সরেন তো সর।
ভাই, কত দিয়ে রাখছেন ডাক
কোন ডাক রাখছে? ও আমাকে রাখছে না আমি ওকে রাখছি।
তা জানি না ভাই, আমি যেটা বলছি সেটা করেন ভাই।
ভাই করেছো বাগান না।
প্রিয় দর্শক দেখেন, এত বড় কত বড় মানে সেলিব্রিটি হলে এরকম বকাঝকা শোনা লাগে ক্যামেরাম্যানের।
স্যার কালকে
দেখেন ভাই বলেন,
তারপর পাওয়া যায় না জায়গা।
যদি গান না বলেন আপনি বাথরুমে যাবেন, মিরাজ সেখানেও যাবে, প্রমিস, পিস ছাড়তেছি না।
হাগাতে হাগাতে পেটের ব্যথাতে আমি যে আর থাকতে পারি না। ও ক্যামেরাম্যান, আমার কাছে আর আইসেন না।
আচ্ছা শুনছি ভাই, এখন যাই। আসসালামু আলাইকুম। কি হলো ভাই? সালাম দিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
না, গরম।
কেন গরম তো সেটা তো থাকবেই, এটা আমার অবস্থা যদি কেউ দেখতো আসলে সবাই বুঝতো যে আজকে অরিজিনালি গরম পড়ছে, কিন্তু আমি ক্যামেরাতে আসবো না এই জন্যেই।
ঘুরে দেই, ঘুরে দেই।
না সরি, এটা করা যাবেই না। এই যে এখানে আমাদের আমার হচ্ছে প্রিয় ভাই, আমার অনেক পছন্দের একটা মানুষ, আলামিন ভাই। ভাই কি অবস্থা ভাই?
ভালো নাই রে ভাই, নাইন আর পিস্টনে জং ধরিয়ে ভাই কালা ধুমে ছাপতেছে ভাই।
কালা ধুমে ছাড়তেছে। আচ্ছা, এই ধুমে তাহলে কালা ধুমে তাড়ানোর কি উপায় আছে ভাই আর?
পারানি আর কি ভাই, যে জন্য সকালবেলা সাত সকালে বাড়াইছি আজকে, বাড়ানোর পর স্যালাইনও খাইছি।
হুম হুম
এত পরিমাণ গরম পড়তেছে ভাই, মানে কি যে গরম আমি বলে বোঝাতে পারবো না ভাই। আমি এখানে নামার সাথে সাথে আমি হ্যাং হয়ে গেছি, তে আমার খুবই খারাপ লাগতেছে। এই জন্য গাছের এই যে কিনারে দাঁড়া সেরে ভাবতেছি, ও আল্লাহ আজকের দিনটা কি পার হবে নি।
আলামিন ভাই, বেশি কষ্টের সময় গান বললে নাকি কষ্ট দূর হয়?
মনের দুঃখ মনে রহিল রে, বুঝলি না রে সোনার চাঁদ। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। এই যে কষ্ট করে ভাই ভিডিও বানাই, যে পরিমাণ গরম, এই গরমের মধ্যেও ভিডিও বানাচ্ছি একমাত্র দর্শককে আনন্দ দেওয়ার জন্যে।
দর্শককে আনন্দ দেওয়ার জন্য।
তো সেই দর্শকদের একটাই অনুরোধ জানাবো যে ভিডিওগুলি অবশ্যই আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাছাড়া আমাদের কষ্টটা বৃথা হয়ে যাবে।
জি
হুম।
আচ্ছা মদন, এই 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 দিদি জি
এই যে যে এই যে যে আমি বলি আমি বলি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
আচ্ছা নাম ভালো আছি।
ভালো আছো?
হুম
তোমার এই গরমের মধ্যে কেমন ফিল হচ্ছে?
ভালো আছি নাম না সত্য
ভালো লাগতেছে না? আচ্ছা, ভালো লাগার একটা উপায় আছে দাদু, সেটা হচ্ছে তুমি এক কলি গান গাও।
না।
হ্যাঁ, গান গাইলে সব কষ্ট দূর হয়ে যাবে।
আচ্ছা নাম তোমার একটা ধান ম্যান ভাইয়েরাম বন্ধু বইরা আমার বাড়ির স্বামীরা হাতে নাই হাতে নাই ভূত পাইছে মাঠে মাঠে তা মেয়েদের তা পাই আর তা পাই রূপ উপরে আছে বোতা পাড়া আমি পারো আছে। আমার বিয়েনে চাতে বিয়ানে চাতে বিয়ান মাথা দুরা দুরা বিয়ানে চাতে বিয়ান প্রেমে পড়ে আছে। আমি ধ্যান নাড়াবো মরে যাবো বাচ্চা পাবে না চোন আমার না না
কি হারাবে? কি হারাবে? কি হারাবে? জ্ঞান হারাবে।
জ্ঞান হারাবে হিন্দু হারাবে।
আর কি হারাবে? হ্যাঁ।
এই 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 আমি নামে এটা দিত,
তো প্রিয় দর্শক, আমরা এখন আমাদের শুটিং এর কার্যক্রম শেষ করব, আপনারা দেখতে থাকবেন।
নামে এটা দিত।
এখন আমরা মূলত শুটিং মানে শুরু হচ্ছিল, তার মধ্যে থেকে আমি একটু আপনাদের সবাইকে মানে কে কোন পরিস্থিতিতে আছে সেটা দেখাইলাম। এখন আমরা এই যে কার্যক্রম শুরু করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।